Raid এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে হানা, আক্রমণ, বহিরাক্রমণ, বিমান আক্রমণ, উপদ্রব, চড়াও, জোর করে প্রবেশ, অতর্কিত আক্রমণ, লুণ্ঠনের জন্য আক্রমণ, পুলিশের অপ্রত্যাশিত হানা ইত্যাদি। এছাড়াও এ শব্দটি বাক্যে ভার্বের ট্রানজিটিভ এবং ইন্ট্রানজিটিভ ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে উপদ্রব করা, আক্রমণ করা, হানা দেওয়া, বিমানে আক্রমণ করা, বাহির হতে আক্রমণ করা, হঠাৎ আক্রমণ করা, অতর্কিত আক্রমণ করা, অবৈধ মালামাল জব্দ করার উদ্দেশ্যে হানা দেওয়া ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু সিনোনিমস হচ্ছে attack, onslaught, hostile, haunt, oppress ইত্যাদি। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি, Income tax officers raid his office.